হ্যাঁ কি কইছে আবার কমার? হ্যাঁ কিটা কইছে আমগো? হ্যাঁ আবার কতুই?
হে ভাই কইছে আমগো একলা ফেলে বলে মাইরা দিব, আমগো আস্তানা যায় হে বলে আমগো ভিড়াই দিব। হ্যাঁ হ্যাঁ কিডে হয়ে গেছে গা, হ্যাঁ কিছু কই না দেখে হ্যাঁ একদম হিগাই মিগাইলাম। বড় ভাই বুঝেন না, আমনে থাকলে আমগো একটু পাওয়ারটা বেশি বাইরে জায়গা।
ভাই হ্যাঁ একটা ছোট চালি আছে না, আমি হেদুম করে যাইতাছি, হ্যাঁ ছোট চালি কয় আমাকে বলে এক গ্রামে গেলে বলে আমাকে বলে মাইরা দিব।
হ্যাঁ মারবো না, আর হ্যাঁ ডেগা হ্যাঁ ডেগাত করে না মনে ফিরে তো মায়।
ভাই হ্যাঁ আমার হেদুঙ্গা ভাই এই কথাটা কইছে।
এ বেটা তুই আমার গলা তুলিছে। হ্যাঁ তুই কত বড় সাহস।
এবারে তোর সাহস তো কম না, তুই আমার সামনে আমার বড় কি করস?
এ বেটা তুই চেষ্টা উঠছে। হ্যাঁ তুই চেষ্টা উঠছিস, তুই চিনো
এবারে তুই সামনে এক কথা কস কে? তোর বাপ মা তোর শিক্ষা দেয় নাই কেমনে কথা হয় বড় গলাকে? আবার হ্যাঁ এনে বিয়ে করে, আবার হ্যাঁ ডেকায় কথা কয়, আবার হ্যাঁ ডেকায় কথা কয়।
তখন বালা কথা কি কইব তো তোরা সিতারা তোরা তোর কাছে বালা
তোর বেটা এই খড্ডামের পোলা, আমি তাকে তুই আমার লোকের মারস। উঠ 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 তুই বস কি হলো বস না বস তুই।
কিসকে হারে হারে বস বানালো না রে।
আমি থাকতে আমার লড়াইতে যাবো ডামের পোলা, তুই কি বড় না হয়ে গেছিস? একটা থাপ একটা গামছা গরম করে এলাম।
এবারে আজকে আমার কো বসে নাই কে দেখি এরকম করতাছিস না? আমগো বসে থাকলে আল্লাহ জানে তো কি করলাম হইলে। খালি
কি করতি তুই?
কি
আজকে বসে
হ্যাঁ
কি
করতি?
নাই কে
করবি?
হ্যাঁ
হ্যাঁ
দেখা
কি করতি আবার?
তোর বস এ বাজান তুমি দেখতা ছোট শিশু, তুমি বুঝো না
বেটাই থাপো তা কথা কসকে।
এ বেটা কিসে তোর?
থাক কি হইছে তোর? তোর বস, তোর বস নাকি বড় ভাই, তুই বড় ভাই আমার দেখা করতে কইস, আইতো ফেস টু ফেস খেলা হবে বুঝছো?
আচ্ছা দেখা যাবে।
তোর বড় ভাই আইতে কইস খেলে আমার সামনে। তোর বড়
এই বেটা তুই খালি থাপো মাপলা দিতাছ কি বারবার কইতাছ আমার বসে মসে নাই কে বসে থাকলে এনো না তোকে এলাকাত গিয়ে তোকে ভাবডা এলাম হইলে হিসু মালার তোকে কোনো বেল থাকলো না হইলে অনেক একলা পাই ই করতারবা অনেক কথা হুন তুই তুই কলার দরস কি লিগা অন্তর বসে আছে লিগে চেতাছ।
এ বেটা হাইজি কটন মারে আবার
আমার বসে থাকতো একদম দিয়া বইলাম হইলে। আমগো আর আমগো এলাকাতে একদম লাগতো না, তুমি
দেখ গুনে
তোর বস আমার কি করতো?
এলাকাতে একদম দিয়া বইলাম।
তোর বস আমার নাম ভুললে তোর ধরে এমনি এমনি খাবো।
দেয়া যাইবো দেয়া যাইবো বসে রে কথা কও।
তোর বস আমার নাম ভুললে এমনি এমনি খাবো।
আচ্ছা দেয়া যাইবো দেয়া যাইবো। আর তুমি সেদিনকে আসিলা না, তুই সেদিনকে আসিলি না, সেদিনকে হাকো দেখাই দি।
আমার আমার বসে দর দেখায়, আমার বসের দর দেখায়।
বাস হ্যাঁ তো গুলা ভাই হ্যাঁ গো হ্যাঁ আর কি করবো, হ্যাঁ গলার কথা কয়ে কোনো লাভ নাই। হ্যাঁ গো বাস রে আমাকে আড্ডা তুলে দিতে কয়ে হ্যাঁ গো হেডা মেডা গুলা দিয়া দিব না, বুঝতে মুচটা দিয়া দিব না।
আচ্ছা দেয়া যাইবো দেয়া যাইবো তোকে
হ্যাঁ দিয়া দিব না,
দেখ মনে তোমার বালই ফেলাই দিমু আমরা। দে বেটা আমগো বালের বসি দেওস না আমগো গ্রামে দিয়াই আমগো ট্রিটমেন্ট দিয়া যায় আর বালের কোনো চিবা চাবার চা খালি টানতে মানতে বালের।
হ্যাঁ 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 ও চিবা চাবার দিয়া দিতে থাকে।
তুই দেখ কই দেখছিলি রে লাস্টে কই গেছে কই গেছিল?
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম তো চিবা চাবার দিয়া বলা ছিল।
আয় আমি হেম
হ্যালো এই বেটা হাই কই মুই জানি জায়গা হাল্লা তো থাকতে আর বুঝ যায় না। কই মুই জানি জায়গা কই কই বসে আয় না না।
যাই আমি শুনলাম গা আমাকে বাইরে ঢুকে তাই আমি ওরকম ট্রিটমেন্ট দিয়া।
আমি মিয়া খাই না, আমি পারলে আমরা খাই না। আবার এদিকটা করবো সেটা করবো, সময় আবার আকামের মাথা খাইতে যান।
আরে বেটা কি হইছে ঠান্ডা মাথায় কর, তুই এনে ববের আগে বই আলো ভালো করে বইয়া তারপরে কর কি হইছে কর।
ধরো মিয়া বাইরের লোকের তাই আমি আমগো ঠেটমেট দিয়া যায়, আমগো মাইরা মেরা থুয়া দাও উদা হাপি একটা পিছে হাগো গলা একটা পিছে আছে না পিছে আমগো ইয়াডারে ধরলো, তোর পরে তার হামলা তর্ক মর্ক হইলে হাই কয় তোর বছরে লই।
আমারে ফোন দিলি না কে লেগা তোরা?
আরে মিয়া আপনার কয়বার ফোন দিছি আপনি জানেন না, আপনি মোবাইলে দেখে
আমি কাম কর কাম করতেছিলাম না, তুই আমার ফোন দিবি না? ফোন দিলে তো আমি গেলাম না।
আপনি মিয়া কামের বেলা ঠিক হইছেন, এই সময় আর থাকতেন না।
আরে বেটা ঠান্ডা মাথা কর, তুই আমারে ক ফার্স্ট তুলে আসতে কি হইছে ঘটনাটা কি হইছে ক তুই আমারে ভালো।
আরে মিয়া আপনার বোঝাই মুজাই কইতাছি, বাইরে তো উদে হি দলটা আইছে, আইয়া তারপর আপনার বিষ যায় কয় একদম বিন্দা দিমু।
হ্যাঁ
তারপর আমরা এই তর্ক মর্ক করলাম, করার পরে হাই হু তুই তুই চিত্তা যাইতাছে আমগো দিয়ে গালেন মালেন শুরু করে দিল, কয় তো ইয়া তোমার লইয়া যদি হেন যায় তাহলে বলে আমগো বাপডাই দিব। হাই কথাটা কি কইলো? আল্লাহ আল্লাহ।
আর আমার এই কথা কইছে আমার গেলে বিন্দে দিব। হ্যাঁ আজ তো হ্যাঁ খবর লাইলাম।
কোন আরে মিয়া আইছে আমগো টেরার মধ্যে, ওদের দ্বিতীয় টেরার আছে না, হিটার মধ্যে আমরা বইয়ে বাতাস খাইতেছি, কথা মতা কইতাছি, আর হেনে আমগো ঠেল দেয়, কয় আইছিলাম তো আমগো বছরের মারতে, আমগো দুজন ভাইয়া আমগো দিছি দইরা। মানে মিয়া কি কমু, আর আপনার বলে ধরে মইরা দিবা, আমগো সামনে যদি কথা আমরা কি না কিছু না কমু কইছি, হার গো বস মস লইছে বসে তো লগে কি আর আমরা দুইজনে পারমু? হে একটা হইছে ছোট আমার লগে, এটার লগে আমরা পারমু? অনেক কইছে আপনার লগে হেন যাইতাম বলে জ্যাকটা বলে আমরা করতাম না, জ্যাকটা আজকে ফিরে দেই তুই
এই কথা কইছে, হ্যাঁ আমার এই কথা কইছে, হ্যাঁ গোটা রাত গেলে আমার বিন্দে দিব, আজ হ্যাঁ গো দেয় দিব। হ্যাঁ আমার এই কথা কইছে না, হ্যাঁ রে আজকে বিন্দে দিব। আজ তুই অনই দেখতে ভাই মোটা আজকে হ্যাঁ আজকে বিন্দে রাত গিয়ে হ্যাঁ করে বিদায় তুই মা আয় আজকে দেখ মনে কি করে আয়। ওই বেটা এই কি করবি তুই? এই শালার ঘর কি করবি তুই? একদম তোর পিটালাম তুই না বলে কি করবি?
কিসটা আমাকে একটা ডায়লগ দিছিলি দেখা ওরা
একদম মেরালাম মুশকিল যা তুই পিটাবি তোকে ডেরা দিলে না বলে তুই পিটাবি, একদম তোর মেরালাম গেলাম, একদম
তাইলে আজকে আইছি দাদা
আমার একলা ভাই তোরা মারতে না খারো।
মেরালাম। ওই মানে তোর এক তোর বস লই আছি যা, তোর আজকে পিটাই মেরালাম একদম। কি করবি তোর একদম
ও তোর বছর ভাই
তোর এত বড় সাহস তুই আমার রিভিউ তোর মাইরালাম আজ তোর একদম তোর একদম মেরালাম একদম তোর আর তোর আরে বলে আজকে পিটালাম আর
বস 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 তাইলে মেন্ডাটা এখন তো সবাই থাকবো।
ওই বেটা আমি হ্যাঁ মেন্ডারা দেখে কি আমি তোর এনেছি আয় হ্যাঁ সব পিটে পিটে মারতে
ছোট আসিফ হঠাৎ করে কই গেল ঘাটি দেয় সাক্ষাৎ নাইকা হ্যাঁ কই গেছে
ভাই? হ্যাঁ তো মূর্তি গেছিল, কয়ে গেছে, অনেক তো হ্যাঁ কোনো দেখা সাক্ষাৎ নেই।
মনে হয় মায়ের উঠিয়ে দেখতে গেছে মুখ গিয়ে মনে হয় মায়ের মায়ের মুখ না, হে মায়ের উঠিয়ে দেখতে গেছে, বুঝছ নাই বুঝছ নাই।
তো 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 সেরাইতেছে বসে আবার বাবারে বস আইতেছে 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 আইতেছে
গাড়াই গেছে গাড়াই গেছে খারো গাড়াই গেছে খারো। হ্যাঁ আইসে আসতে হ্যাঁ বলে খানা দেখাই দি মাসকে একটা ডিডুন্ডি মেসি বেগুলোকে।
একদম মেরালাম তোর মেরালাম।
ঠিক আছে।
বন্ধু রে, ছোট থাকতে এপারা এপারা আমরা যে ক্লোজ বন্ধু আসলাম রে, ছোট থাকতে একবার মিল মিলাছিলাম না রে বন্ধু, তোর মন নাইকা?
বন্ধু মনে আছে একবারে জামানের কাছে তাহলে হাফ চুরি করে খাইছিলাম, এরম বড় ভাপ্পা, এরম বড় ভাপ্পাটা খাইছিলাম বন্ধু।
ও বন্ধু, মনে আছে এমন বড় বাপ্পা।
আয় বন্ধু আমরা সকলকে আবার মিলে যাই বন্ধু।
বন্ধু রে, ছোট থাকতে রে বন্ধু আমাকে আমাকে জেলা নাই, ইদানিং বড় ইয়া কয়েকটা খোলা হয়ে যাইছে, আই আমাকে মধ্যে এই ফেসটা লাগাই দিয়ে গেছে।
চেষ্টা বন্ধু কি হতো লাগে তবে ওখানে আমার হোলা হয়নি তো আমার ওখানে গাছগুলি চুরি করতে, হ্যাঁ তো গঞ্জাম বড় হয়েছে, তো কি গঞ্জাম এত বড় হইতো রে বন্ধু? বন্ধু
বন্ধু রে, তো গ্রামে খোলা তো দুশো সামু গ্রাম খোলা দিয়ে দুশো আছে, বুঝছ নাই? আমরা আমরা এই কাজলাই কতকাল থাকবো মনে করো, অন্য গ্রাম তো খোলা দিলে আমরা একবারে দুর্বল, লো আমরা সবাই মিলে এক লোক মিলাই যায় এক দৃষ্ট হয়ে যায় দলটা, বুঝছ নাই?
ও বন্ধু ঠিক আছে, আয় আমরা সবাই উঠতে হচ্ছে মিলে যাই। আয় বন্ধু উঠতে ও মারে, হ্যাঁ কি বাড়িতে উঠে ও উঠলো না এ সব উঠতে আয় আমরা সবাই মিলে গেছি, আয় যাই সবাই মিলে যাই, আয় সবাই সব লাগলি আয় সব যাই মিলে যাই আয়।
এ খোলা দে, ওঠ ওঠ, এ ওঠ, সব ওঠ, সবাই মিলে গেছি গায়, গায় সবাই খোলা গায়, আয় সব গায়, মিলে গেছি গায়।
বন্ধুরে অনেকদিন পরে মিললাম রে, অনেকদিন পরে মিললাম।
আরে বন্ধু, তুই বেটা গায়ের মধ্যে বেটা এরম একটা বেটা ব্যথা দিত, তোরও বেটা গাল দিতেছে বেটা, একটু নষ্ট দিতে পারলি না বেটা, আমার বেটা অনার বেটা।